চলে আসলাম ঘুরতে ঘুরতে কলকাতায় পাটুলিতে, যেখানে রয়েছে দক্ষিণেশ্বরের মডেলে দক্ষিণেশ্বর, রয়েছে হাওড়া ব্রিজ।
এক পাশে ঝিল আর এক পাশে রাস্তা, তারই মাঝখানে এই সুন্দর পার্কটি কলকাতার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। চলুন আজকে আপনাদের ঘোরাতে যাব সেই সুন্দর পার্কটিতে। যেন মন্দির থেকে মা স্বয়ং বেরিয়ে এসছে ভক্তগণের সঙ্গে দেখা করবার জন্য। খুব সুন্দর একটি অপরূপ দৃশ্য, তারই সঙ্গে আট চালায় করা দুর্গা প্রতিমা। তবে প্রথমে বলে দিই এখানে কিভাবে আসবেন। আপনারা গড়িয়া নিউ মার্কেট ঘুরতে আসলে তার কিছু আগেই পেয়ে যাবেন এই জায়গাটি। এই জায়গাটির নাম পাটুলি। তবে বেস্ট অপশন হবে আপনারা যদি মেট্রো করে আসেন। বর্তমানে কলকাতা শহর চারিদিক থেকে মেট্রোয় ঘিরে গেছে। আপনারা চাইলে শিয়ালদা থেকে, চাইলে হাওড়া থেকে সোজা মেট্রো ধরবেন, চলে আসবেন শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। সেখান থেকে মাত্র দু মিনিট হাঁটা পথ। আর দেখতেই পাচ্ছেন রোড, একেবারে রোড সংলগ্ন এই পাটুলি পার্কটি। আবার চাইলে বাসে বা প্রাইভেট কারেও আসতে পারেন।
পাটুলি এই জায়গাটা পড়ে ঠিক সোনারপুর এরিয়ার মধ্যে। আর সন্ধ্যাবেলায় এইসব জায়গায় আপনারা বসতে পারবেন, ঝর্ণার আলো দেখতে পারবেন, সুন্দর সুন্দর মডেল দেখতে পাচ্ছেন। মাতৃ স্নেহ, একজন মা সন্তানকে কোলে নিয়ে আছেন সেই দৃশ্য, খুব সুন্দর জায়গা। আপনারা এখানে সন্ধ্যা হলে বেশ কিছুক্ষণ বসতে পারবেন। আর গরমকালে খুব ভালো লাগবে, যেহেতু পাশে ঝিল রয়েছে। এবার ঝিলটা দেখুন।
বেশ বড় করে লেখা আমার ভালোবাসার পাটুলি। দিনের থেকে কিন্তু রাত্রে বেশি সুন্দর লাগে, যেহেতু লাইটিং জ্বলে চারিদিকে, খুব সুন্দর লাগবে। মূর্তিগুলোর উপর লাইটের আলো পড়বে, ব্যাক সাইডে ঝিল এবং তার সঙ্গে ঝর্ণা, এবং তার থেকেও বেশি ভালো লাগবে এর সংলগ্ন রয়েছে আট নয়টি দোকান। সেখানে ফাস্টফুড বিভিন্ন খাবার পেয়ে যাবেন। ভিডিও শেষে দেখাবো, খুব অল্প দামে পেয়ে যাবেন। সুতরাং কোনো এক সন্ধ্যায় বা কোনো এক দিন আপনারা ঘুরে যেতে পারেন এই পাটুলিতে। একেবারে অজানা জায়গা, অনেকেই হয়তো জানেন না। এবং এখানে কিন্তু ফটো তোলার জন্য একেবারে আদর্শ, বিভিন্ন মডেলের সঙ্গে আপনারা ফটো তুলতে পারেন। দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলার মডেল। এবং দেখে নেবেন এখানে আসলে সব থেকে ভালো লাগবে যেটা দক্ষিণেশ্বর মন্দির এবং হাওড়া ব্রিজ। ওই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছেন, অবিকল হাওড়া ব্রিজের মডেল। আর এই যে সারি সারি দিয়ে বসবার জায়গা, একত্রে অনেক লোক এখানে আসলে পিকনিক করতে পারবেন একটি বেলায়। সেরকমভাবে পিকনিকের ব্যবস্থা নেই, পাশে হোটেলে আপনারা খাওয়া দাওয়া করবেন এবং এখানে ঘোরাঘুরি করতে পারেন।
আর এই দৃশ্যগুলো দেখলে মনে হয় মা প্যান্ডেলে আসছে, পুজো আসছে আসছে ভাব। তাই বছরের প্রতিটা সময় এখানে আসলেই মনে হবে যেন পুজো চলে আসছে। আর প্রতি কটা মডেলের সঙ্গে চাইলে আলাদাভাবে আপনারা ভিডিও বা ফটোশ্যুট করতে পারেন। প্রাচীনকালের কলকাতার ঝাড়বাতির পোস্টগুলো, এটাও বেশ সুন্দর, রাত্রে ভাল লাগবে। আর এই যে এক চালায় মা দুর্গা প্রতিমা, আমার কিন্তু এই প্রতিমাটা খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন চোখের সামনে দক্ষিণেশ্বর মন্দির পাটুলিতে। প্রচণ্ড গরম পড়েছে, তাই আমার ফ্যামিলিরা ঘোরার শেষে এখানে বসে কাটাকুটি খেলছে। আপনারাও চেষ্টা করবেন বিকালের দিকে আসতে, যাতে রোদটা কম পাওয়া যায়, কিংবা শীতকালে আসতে। সন্ধ্যার দৃশ্য কিন্তু বেশ ভালো লাগবে, ঝিলের পাড়ে ঠান্ডা হাওয়া, সঙ্গে লাইটিং। আর দেখতে পাচ্ছেন ইস্টবেঙ্গল মোহনবাগানের একটি মডেল। লাইটিংয়ে ঘেরা হাওড়া ব্রিজ। একটা বিকাল এখানে ঘুরতে পারেন, সত্যি খুব ভালো লাগবে। দেখুন মায়ের মূর্তিটি, বারোটা মাসে আপনাকে দুর্গাপূজার কথা মনে করিয়ে দেবে। তবে আমার কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরটা সব থেকে ভালো লেগেছে। আপনাদের কোনটা ভালো লেগেছে জানাবেন। আর এটাও বেস্ট, মা সারদা দেবী এবং রামকৃষ্ণ দেবকে স্বামী বিবেকানন্দ বহন করে নিয়ে চলেছেন, এই দৃশ্যটাও অপরূপ। আর সবশেষে এই ঝিলের পাড়েই দোকানগুলোতে আপনারা খাওয়া দাওয়া করবেন, খুব ভালো ভালো অনেকগুলো দোকান পেয়ে যাবেন। আর প্রথম দোকানটাই কিন্তু নচিকেতার দোকান, নচিকেতা গায়ক শিল্পী তার দোকান, দোকানের নাম নচিকেতা টি স্টল। এখানে চিকেন পেয়ে যাবেন, বিভিন্ন আইটেম, আইসক্রিম পেয়ে যাবেন, পিৎজা পেয়ে যাবেন। একটি ফুচকার দোকানও আছে, যেখানে চকলেট ফুচকা, চিকেন ফুচকা, অনেক ধরনের ফুচকা আপনারা পেয়ে যাবেন।
আর এত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা, এত সুন্দর সুন্দর স্ট্যাচু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায়।